আমরা যে মাঠটি আজকে পরিদর্শন করছি, এই মাঠটি আমার চোখে যতগুলো মাঠে আজহারী সাহেবের আলোচনা হয়েছে তার চেয়ে অনেক বড় মাঠ আমার কাছে মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। এবং এই মাঠে লক্ষ লক্ষ লোকের অ্যাকোমোডেশন হবে। পাশাপাশি মহিলাদের জন্য ওরা চমৎকার একটি সুব্যবস্থা রেখেছেন। যদি এই মাঠটি আমরা আপনাদের ক্যামেরায় আনতে পারছি না এই মুহূর্তে, অনেক বড় একটি মাঠ সেখানেও রয়েছে। আর বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আসবেন, আপনাদের জন্য চমৎকার পার্কিংয়ের ব্যবস্থা সেখানে রয়েছে। তো সর্বোপরি আমি বলবো যে যারা দূর দূরান্ত থেকে আসবেন, অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি পরিবেশে আমি আশা করছি আজহারী সাহেবের আলোচনা শুনতে পারবেন এবং আপনাদের জন্য চমৎকার একটি অ্যাকোমোডেশন রয়েছে, বসার ব্যবস্থা রয়েছে। তো আমরা অত্যন্ত খুশি এই মাঠ পরিদর্শন করে। আগামী 22শে ফেব্রুয়ারি 2025 ইনশাআল্লাহ যদি সুস্থ থাকেন, সব ঠিকঠাক থাকে, জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর এখানে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
খালি মাইকের সিস্টেম।